বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজকের রবিবার, তিথি নবমী। তো আজকের হোরা হচ্ছে বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির হোরা থাকছে দশটা পঁচিশ এম থেকে এগারোটা আঠারো এম। বৃহস্পতি হচ্ছে অর্থ, বিদ্যা, পুত্র, আয়ু, প্রজ্ঞার কারক, তাই এইসব বিষয়ে এই সময়কালটি উৎকৃষ্ট। আজকের দিনের অমৃত যোগের সময়কাল নয়টা আটান্ন এম থেকে এগারোটা আঠারো এম পর্যন্ত। অমৃত যোগে সমস্ত কার্যই সফল হয়, শুভ সময়কাল। আজকের যোগ হচ্ছে বৈধৃতি যোগ, বারোটা ষোলো পিএম পর্যন্ত। তার পরবর্তীতে বিষ্কুম্ভ যোগ শুরু হবে। এই বৈধৃতি যোগে আপনারা যে কোনো একটি বিষয়ে মনস্কামনা, দৃঢ়রূপে সংকল্প ইত্যাদি বিষয়ে সতর্কভাবে করতে পারলে বৈধৃতি যোগে ভৌতিক শক্তি লাভও সম্ভব। বৈধৃতি, ধৃতি মানে ধারণ করা, বই মানে আদি ভৌতিক শক্তি। আজকের নবমী তিথি দশটা বাইশ পিএম পর্যন্ত, পরবর্তীতে দশমী তিথি। আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র দশটা সতেরো পিএম পর্যন্ত, পরবর্তীতে শুরু হবে উত্তর ফাল্গুনী নক্ষত্র। আজকের দিন রবিবার, সূর্যের কিরণে ঝলমল করবার দিন। সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, বিভব, বৈভব ইত্যাদির বিষয়ে সার্থকতা নিয়ে আসার দিন। আজকের দিন কৃষ্ণপক্ষ। আজকের সূর্যোদয় পাঁচটা সাতান্ন এম, সূর্য অস্ত চারটা উনচল্লিশ পিএম। আজকের চন্দ্ররাশি সিংহরাশি পাঁচটা দুই এম পর্যন্ত, তার পরবর্তীতে কন্যা রাশি শুরু হবে। আর আজকের দিনের দুর্মুহূর্ত ও শুভ সময়কাল তিনটা তেরো পিএম থেকে তিনটা ছাপ্পান্ন পিএম।
কণ্টক সময়কাল কষ্টদায়ক সময় নয়টা একত্রিশ এম থেকে দশটা চোদ্দো এম। যম ঘন্টা বারোটা বাইশ পিএম থেকে একটা পাঁচ পিএম। কালবেলা দশটা সাতান্ন এম থেকে এগারোটা চল্লিশ এম। আজকের দিনের রাহুকাল অর্থাৎ প্রচণ্ড শুভ সময়কাল তিনটা উনিশ পিএম থেকে চারটা উনচল্লিশ পিএম। আজকের দিনের দিকশূল পশ্চিম দিক, পশ্চিম দিকে শুভ কার্যে যাত্রা নিষেধ। আজকের দিনের তারাশুদ্ধি অর্থাৎ নক্ষত্র বল অশ্বিনী, ভরণী, কৃতিকা, রোহিণী, আর্দ্রা, পুষ্যা, মগা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ। এই কয়টি নক্ষত্রের জাতক জাতিকারা নক্ষত্র জাগ্রত শক্তিশালী শুদ্ধি থাকার ফলে আপনাদের মনস্কামনা মনোবাঞ্ছা পূর্ণ হওয়ার আজকে দিন। আজকের দিনের চন্দ্রশুদ্ধি মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু, মীন। আজকের সারাদিনের জন্য এই ছয়টি রাশির চন্দ্রশুদ্ধি থাকায় এদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, বিদ্যা, বুদ্ধি, অর্থ লাভ প্রভৃতি বিষয়ে প্রচুর সফলতার দিক দর্শন করাবে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।